এই নুডলসটা রেস্টুরেন্টে খুবই ফেমাস একটা নুডলস। আর এই নুডলসটা আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আমি শেফ বিল্লাল। আমার এখানে ওয়ান is to three একটা নুডলস রান্না করব। ফার্স্ট এখানে কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর কড়াইটা অবশ্যই ভালো করে হিট করে নিতে হবে। আমার এখানে প্রায় একশো গ্রামের মতো সয়াবিন তেল আমি ব্যবহার করেছি। তারপর এখানে রসুন কিমা দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ফ্রাই করে এখানে ডিম দিয়ে দিলাম। আমার এখানে প্রায় তিনটা ডিম আছে, তিনটা ডিম এখানে দিয়ে দিলাম। তারপর এখন আমি জুলিয়ান চিকেন দিয়ে দিব। আর এই চিকেনটা আপনার আগের থেকে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন। এখন আর ডিম আর চিকেনটা একসাথে ফ্রাই করে নিব। অনেকক্ষণ ধরে এই ডিম আর চিকেনটা ভালো করে ফ্রাই করে নিব। আর চিকেনটা এর ভিতরেই খুবই সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আপনারা অনেকে মনে করবেন যে এই চিকেনটা কাঁচা থেকে যায়, জি না, এই চিকেনটা সম্পূর্ণ ফ্রাই হয়ে যাবে। এখন একটা প্লেটের ভিতরে আমি কিছু সবজি নিয়ে নিলাম। আমার এখানে পাতাকপি আছে, গাজর আছে, বটবডি আছে, কাঁচামরিচ আছে। এখন আমি এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে সবজিটা ফ্রাই করে নিব। আপনারা সবসময় নুডলসে পাতাকপিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নুডলসটা খেতেও খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা সবজিটা একটু ভালো করে ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নুডলস দিয়ে দিলাম। আমার এখানে one is to three noodles আছে। আর এই নুডলসটা আমি আগের থেকেই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমার এখানে ড্রাগন নুডলসটা আমরা ব্যবহার করে থাকি রেস্টুরেন্টে। আপনারাও ড্রাগন নুডলসটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর ড্রাগন নুডলসটা খুবই ভালো, প্রত্যেকটা রেস্টুরেন্টে ড্রাগন নুডলসটা ব্যবহার করে থাকে। এই ড্রাগন নুডলসটা রেস্টুরেন্টে খুবই ফেমাস একটা নুডলস, আর রেস্টুরেন্টে সব থেকে বেশি সেল হয় এই নুডলসটা। এখন আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্টে এখানে চিকেন পাউডার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হোয়াইট পেপার। তারপর অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। নুডলসে সবসময় লবণের পরিমাণটা অবশ্যই আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ কিসের জন্য নুডলসে লবণের পরিমাণটা একেবারে কম লাগে। আর অবশ্যই টেস্টিং সল্ট আমরা যেটা ব্যবহার করি ওইটা বিএসটি অনুমোদিত প্রাণ কোম্পানির, আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু বলে থাকি। এখন আমি সয়া সস দিয়ে দিলাম প্রায় দুই চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ফিশ সস দুই চামচের মতো। এখন দিয়ে দিব ম্যাগি সস প্রায় দুই চামচের মতো। আর সসগুলো একেবারে কম কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নুডলসের টেস্টটা খুবই খুবই ভালো আসবে। আর এভাবেই করে খুবই সহজে আমরা কিন্তু এই নুডলসটা রান্না করে থাকি। আপনারা সবসময় কম জিনিস রান্না করলে কম কম মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, বেশি রান্না করলে একটু বেশি মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টেস্ট একেবারে পারফেক্ট আসবে। আমরা রেস্টুরেন্টে সবসময় চেষ্টা করলে বেশি জিনিস রান্না করলে একটু মশলাটা বেশি দেওয়ার, কম রান্না করলে একটু কম দেওয়ার, এভাবে কিন্তু আমরা রেস্টুরেন্টে এই কাজগুলো করে থাকি। এখন আমি নুডলসের চিলি সস দিয়ে দিব, আর এটা হলো নূর চিলি সস। আপনারা অবশ্যই চিলি সসটা ব্যবহার করবেন। তারপর এখানে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে এখানে চাইনিজ পাতা, পেঁয়াজ পাতা, মাশরুম এগুলো দিতে পারেন, ক্যাশনাট বাদাম দিতে পারেন নুডলসে, তাহলে নুডলসের টেস্টটা আরও ভালো আসবে। আর অবশ্যই স্পেশাল করে খেতে চাইলে অবশ্যই আপনারা স্পেশাল কিছু দিবেন, প্রন দিবেন, হ্যাঁ আপনারা যে কোনো কিছু দিতে পারবেন। এখন আমি একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা চাইলে চিসুম অয়েলও দিতে পারেন অথবা বাটার অয়েলও এখানে দিতে পারেন। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা ঘ্রাণটা খুবই ভালো আসে। এভাবে করে আমরা রেস্টুরেন্টে খুবই সহজে এই নুডলসটা রান্না করে থাকি। এখন থেকে আপনার বাসায় আপনি খুবই সহজে রান্না করতে পারবেন।